ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক চার। যজন্তে সাত্বিকা দেবান যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতান ভূতগণম চান্ন যজন্তে তামসা জনা। যজন্তে পূজা করে সাত্বিকা সাত্বিক ব্যক্তিরা, দেবান দেবতাদের, যক্ষ রক্ষাংশী যক্ষ ও রাক্ষসদের, রাজসা রাজসিক ব্যক্তিরা, প্রেতান প্রেতাত্মাদের, ভূতগণার ভূতদের, চ এবং অন্য অন্যরা, যজন্তে পূজা করে, তামসা তামসিক জনা ব্যক্তিরা। অনুবাদ: সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে, রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতাত্মাদের পূজা করে। তাৎপর্য: এই শ্লোকে পরম পুরুষোত্তম ভগবান বিভিন্ন ধরনের উপাসকদের বহিরঙ্গা কর্মধারা অনুসারে তাদের বর্ণনা দিচ্ছেন। শাস্ত্রের অনুশাসন অনুসারে পরম পুরুষোত্তম ভগবানই হচ্ছেন একমাত্র উপাস্য। কিন্তু যারা শাস্ত্র সিদ্ধান্ত সম্বন্ধে যথাযথভাবে অবগত নয় অথবা শ্রদ্ধাবান নয়, তারা তাদের জরা প্রকৃতির বিশেষ বিশেষ গুণ অনুসারে ভিন্ন ভিন্ন বস্তুর উপাসনা করে থাকে। যারা সত্যগুণ অধিষ্ঠিত তারা সাধারণত দেব দেবীদের পূজা করে। এই সমস্ত দেব দেবীরা হচ্ছেন ব্রহ্মা, শিব, ইন্দ্র, চন্দ্র ও সূর্য আদি। এইরকম অনেক দেবদেবী আছেন। যারা সত্যগুণ অধিষ্ঠিত তারা কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য কোনো বিশেষ দেবতার পূজা করে। তেমনি যারা রজগুণে অধিষ্ঠিত তারা যক্ষ, রাক্ষস আদির পূজা করে। তাতে আমাদের মনে আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতায় কোনো এক ব্যক্তি হিটলারের পূজা করতে শুরু করে, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কল্যাণে যে কালোবাজারি করে অনেক অর্থোপার্জন করতে পেরেছিল। তেমনি যারা রজ বা তমগুণ আচ্ছন্ন তারা সাধারণত কোনো শক্তিশালী মানুষকে ভগবান বলে নির্ধারণ করে। তারা মনে করে যে কোনো জনকে ভগবান বলে পূজা করা যায় এবং তাতে একই রকম ফল লাভ করা যায়। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে যারা রাজসিক তারা এই ধরনের ভগবান তৈরি করে তাদের পূজা করে এবং যারা তামসিক তারা ভূত প্রেত আদির পূজা করে। কিন্তু কোনো লোককে কোনো মৃত লোকের সমাধিতে গিয়ে পূজা করতে দেখা যায়। যৌন আচরণ আচারগুলিকে তামসিক আচার বলে গণ্য করা হয়। তেমনি ভারতের অজপাড়াগাঁয়ে ভূত প্রেতের পূজার প্রচলন দেখা যায়। ভারতবর্ষে আমরা দেখেছি যে নিম্নস্তরের লোকেরা যদি জানতে পারে যে জঙ্গলে কোনো গাছে ভূত আছে, তাহলে তারা নানা রকম নৈবেদ্য অর্পণ করে সেই গাছের পূজা করে।
এই রকম যে সমস্ত পূজা তা প্রকৃতপক্ষে ভগবানের আরাধনা নয়। ভগবত উপাসনা তাদের ভগবত উপাসনা হচ্ছে তাদের জন্য যারা গুণাতীত শুদ্ধ সত্য অধিষ্ঠিত। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সত্যং বিশুদ্ধং বসুদেব শব্দিতম। কোনো মানুষ যখন বিশুদ্ধ সত্যে অধিষ্ঠিত হন, তিনি তখন তখন বাসুদেবের আরাধনা করেন। এর তাৎপর্য হচ্ছে যে যারা জড়জগতের সমস্ত গুণ থেকে মুক্ত হয়ে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয়েছেন, তারাই কেবল পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন। নির্বিশেষবাদীরও সত্যগুণ অধিষ্ঠিত বলে মনে করা হয় এবং তারা পাঁচ রকমের দেবদেবীর উপাসনা করে। যারা তারা জড় জগতে নির্বিশেষ বিষ্ণুরূপ বা মনোধর্ম প্রসূত বিষ্ণু তত্ত্বের উপাসনা করে। বিষ্ণু হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবানের সাংস প্রকাশ। কিন্তু নির্বিশেষবাদীরা যেহেতু পরম পুরুষোত্তম ভগবানকে বিশ্বাস করে না, তাই তারা কল্পনা করে যে বিষ্ণুরূপও নির্বিশেষ ব্রহ্মের একটি রূপ মাত্র। তেমনই তারা মনে করে যে ব্রহ্ম হচ্ছেন রজগুণের নির্বিশেষ প্রকাশ মাত্র। এভাবে তারা পাঁচজন উপাস্য দেব দেবীর কথা বর্ণনা করে থাকে। কিন্তু যেহেতু তারা মনে করে যে পরম তত্ত্ব হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম, তাই পরিণামে তারা সব উপাস্য বস্তুকে পরিত্যাগ করে সিদ্ধান্ত হচ্ছে যে জড়া প্রকৃতির বিভিন্ন গুণের বৈশিষ্ট্যগুলি গুণাতীত ব্যক্তির সান্নিধ্যের মাধ্যমে পরিশুদ্ধ হতে পারে। শ্লোক পাঁচ থেকে ছয়। অশাস্ত্রবিহিতং ঘোরং তপন্তে যে তপজনা দম্বাহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা কষয়ন্ত শরীরস্থং ভূতগামমচেতসা মাং চৈবান্ত শরীরস্থং তান বিদ্যাসুরনিশ্চয়ান। অশাস্ত্রবিহিতম শাস্ত্র বিরুদ্ধ, ঘোরম অপরের পক্ষে ক্ষতিকর, তপন্তে তপশ্চর্যা অনুষ্ঠান করে যে যারা তপ তপস্যা জনা ব্যক্তিগণ দম্ভ দম্ভ অহংকার অহংকার সংযুক্তা যুক্ত কাম কাম রাগ আসক্তি বল বল অন্বিতা বিশিষ্ট কষয়ন্ত ক্লেশ প্রদান করে শরীরস্থম শরীরস্থ ভূত গামং ভূত সমূহকে অচেত অচেতস অবিবেকী মাম আমাকে চ ও এব অবশ্যই অন্ত অন্তরে শরীরস্থম দেহস্থিত তান তাদের বৃদ্ধি জানবে অসুর আসুর আসরিক নিশ্চয় নিশ্চিতভাবে। অনুবাদ: দম্ভ ও অহংকার যুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূতসমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে শাস্ত্র বিরুদ্ধ ঘোর তপস্যা অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিক বলে জানবে। তাৎপর্য: কিছু মানুষ আছে যারা নানা রকম তপশ্চর্য কৃষ্ণ সাধন উদ্ভাবন করে যা শাস্ত্র বিধানে উল্লেখ নেই। যেমন কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য অনশন করা, এই ধরনের অনশন করার কথা শাস্ত্রে বলা হয়নি। শাস্ত্রের নির্দেশ হচ্ছে কেবলমাত্র পারমার্থিক উন্নতি সাধন সাধনের জন্য অনশন করা উচিত, কোনো রাজনৈতিক বা সামাজিক উদ্দেশ্য সাধনের জন্য তা করা উচিত নয়।
এই ধরনের উদ্দেশ্য সাধনের জন্য যারা তপশ্চর্যা করে, ভগবদ গীতায় বলা হয়েছে যে তারা অবশ্যই আসরিক ভাবাপন্ন। তাদের কার্যকলাপ শাস্ত্রবিধির বিরোধী এবং তার ফলে জনসাধারণের কোনো মঙ্গল হয় না। প্রকৃত প্রকৃতপক্ষে তারা গর্ব, অহংকার, কাম ও ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত হয়ে ওই সমস্ত কর্ম করে। এই ধরনের কাজকর্মের ফলে যে সমস্ত জড় উপাদান দিয়ে দেহ তৈরি হয়েছে তাই যে কেবল বিক্ষুব্ধ ন হয় তা নয়, পরম পুরুষোত্তম ভগবান যিনি এই শরীরে অধিষ্ঠিত রয়েছেন তিনিও ক্ষুব্ধ হন। রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য এই ধরনের অবিধিপূর্বক অনশন বা তপস্যা পরের কাছেও একটি উৎপাত স্বরূপ। এইরকম তপশ্চর্যার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়নি। আসরিক ভাবাপন্ন মানুষেরা মনে করতে পারে যে এই উপায় অবলম্বন করে তারা শাস্ত্রে তারা তাদের শত্রুকে অথবা অন্য দলকে তাদের ইচ্ছা অনুসারে কর্ম করতে বাধ্য করাতে পারে, কিন্তু এই ধরনের অনশনের ফলে অনেক সময় তাদের মৃত্যু ঘটে। পরম পুরুষোত্তম ভগবান এই ধরনের কাজ অনুমোদন করেননি। তিনি বলেছেন যে যারা এই ধরনের কাজে প্রবৃত্ত হয় তারা অসুর। এই ধরনের বিক্ষোভ প্রদর্শন পরম পুরুষোত্তম ভগবানের প্রতিও অসম্মান সূচক, কারণ বৈদিক শাস্ত্রের অনুশাসন আদি অমান্য করে তা করা হয়। অচেতস কথাটি এই সম্পর্কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সুস্থ স্বাভাবিক মনোভাবাপন্ন মানুষেরা অবশ্যই শাস্ত্রের অনুশাসনগুলি পালন করে চলেন। তারা তেমন যারা যেমন মনোভাবাপন্ন নয় তারা শাস্ত্রের নির্দেশ অবহেলা করে তাদের নিজেদের মন গড়া তপস্যা কৃচ্ছ সাধনের পন্থ উদ্ভাবন করে। পূর্ববর্তী অধ্যায়ে আসরিক ভাবাপন্ন মানুষের যে পরিণতির কথা বর্ণনা করা হয়েছে তা সবসময় মনে রাখা উচিত। ভগবান তাদের আসরিক জনিত জন্মগ্রহণ করতে বাধ্য করেন। তার ফলে তারা পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা জানতে না পেরে জন্ম জন্মান্তরে আসরিক জীবনযাপন করতে থাকবে। কিন্তু সৌভাগ্যক্রমে এই ধরনের মানুষেরা যদি সদ্গুরুর কৃপা লাভ করতে পারে, তিনি তাদের বৈদিক জ্ঞানের পথ প্রদর্শন করে, তাহলেই তারা এই বন্ধন থেকে মুক্ত হয়ে অবশেষে লক্ষ্যে পৌঁছাতে পারে। শ্লোক সাত। আহারস্তপি সর্বস্য ত্রিবিধ ভবতি প্রিয় যজ্ঞস্তপস্তথা দানং তেষাং বেদমিমং শৃণু। আহার আহার তু অবশ্যই, অপি ও সর্বস্ব সকলের, ত্রিবিধ তিন প্রকার, ভবতি হয়, প্রিয় প্রীতিকর, যজ্ঞ যজ্ঞ, তপ তপস্যা, তথা তেমনই, দানম দান, তেষাম তাদের, বেদম প্রভেদ, ইমম এই, শৃণু শ্রবণ কর। অনুবাদ: সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনই যজ্ঞ, তপস্যা এবং দান ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ কর। তাৎপর্য: যারা প্রকৃতির গুণের বিভিন্ন অবস্থা অনুসারে আহার, যজ্ঞ, যজ্ঞ অনুষ্ঠান, তপশ্চর্যা ও দান বিভিন্নভাবে সাধিত হয়। এই সমস্ত একই পর্যায়ের অনুষ্ঠিত হয় না। যারা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে বুঝতে পারেন যে জড়জগতের কোন গুণের দ্বারা প্রভাবিত হয়ে কোন কর্ম সাধিত হয়েছে, তারাই হচ্ছেন যথার্থ জ্ঞানী। যারা মনে করে সব রকমের যজ্ঞ, খাদ্য, দান অথবা দান সময় পর্যায়ভুক্ত, তাদের পার্থক্য নিরূপণ করবার ক্ষমতা নেই, তারা মূর্খ। কিছু ধর্ম প্রচারক এখন প্রচার করে বেড়াচ্ছে যে মানুষ নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারে, করে যেতে পারে এবং এই ধরনের যথাচ্ছা করার ফলেই তাদের যে পরমাত্ম সাধিত হবে। কিন্তু এই ধরনের মূর্খ বৈদিক প্রচারকরা বৈদিক শাস্ত্র নির্দেশের অনুসরণ করছে না, তারা নিজেদের মন গড়া পন্থা তৈরির জন্য জনসাধারণকে বিপদগামী করছে। শ্লোক আট। আয়ু সত্তা বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্বিক প্রিয়া। আয়ু আয়ু সত্য অস্তিত্ব বল বল আরোগ্য আরোগ্য সুখ সুখ প্রীতি প্রীতি বিবর্ধনা বর্ধনকারী রস্যা রসযুক্ত স্নিগ্ধা স্নিগ্ধ স্থিরা স্থায়ী হৃদ্যা মনোরম আহারা আহার্য সাত্ত্বিক সাত্ত্বিক লোকদের প্রিয়া প্রিয়। অনুবাদ: যে সমস্ত আহার বায়ু সত্য বল আরোগ্য সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত স্নিগ্ধ স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকদের প্রিয়। শ্লোক নয়। কটলমলবনাতুঞ্চ তীক্ষ্ণ রুক্ষ বিদাহিন আহার রাজসুষ্টা দুঃখ শোকাময়া প্রদা। কটু তিক্ত অল্ম টক লবণ লবণাক্ত অতুষ্ণ অতি উষ্ণ তীক্ষ্ণ তীক্ষ্ণ রুক্ষ শুক্ষ বেদাহীন প্রদাহকর আহারা আহার রাজস শস্য রাজসিক ব্যক্তিদের ইষ্টা প্রিয় দুঃখ দুঃখ শোক শোক আময় প্রদা রোগপ্রদ। অনুবাদ: যে সমস্ত আহার অতি তিক্ত অতি অল্ম অতি লবণাক্ত অতি উষ্ণ অতি তীক্ষ্ণ অতি শুষ্ক অতি প্রদাহকর এবং দুঃখ শোক রোগপ্রদ, সেগুলো রাজসিক ব্যক্তিদের প্রিয়। শ্লোক দশ। জাত জামং গত রসং ভূতি পর্যুষিতং চ অশিষ্টমপি চামেধং ভোজনং তামস প্রিয়ম। জাত জামম আহারের তিন ঘন্টা আগে রান্না করা খাদ্য, গত রসম রসহীন, পুতি দুর্গন্ধযুক্ত, পর্যুষিতম বাসি, চ ও য যা উশিষ্টম অন্যের উশিষ্ট, ও পি ও চ এবং অমেধ্যম অমেধ্য দ্রব্য ভোজনম আহার তামস তামসিক লোকদের প্রিয় প্রিয়ম প্রিয়।
অনুবাদ: আহারের এক প্রকার প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস, দুর্গন্ধযুক্ত, বাসি এবং অপরের অবশিষ্ট দ্রব্য ও অমেধ্য দ্রব্য, এই সমস্ত তামসিক লোকদের প্রিয়। তাৎপর্য, খাদ্যের উদ্দেশ্য হচ্ছে আয়ু বর্ধন করা, মনকে পবিত্র করা এবং শরীরের শক্তি দান করা। সেটি হচ্ছে তার একমাত্র উদ্দেশ্য। পুরকালে মুনি ঋষিরা বলদায়ক আয়ুবর্ধক সমস্ত খাদ্যদ্রব্য নির্বাচন করে গেছেন, যেমন দুগ্ধজাত খাদ্য, শর্করা, অন্ন, গম, ফল ও শাকসবজি। যারা সাত্ত্বিক ভাবাপন্ন তাদের কাছে এই ধরনের খাদ্য অত্যন্ত প্রিয়। অন্য কিছু খাদ্যদ্রব্য যেমন ভুট্টার খই ও গুড় খুব একটা সুস্বাদু নয়, কিন্তু দুধ বা অন্য কোনো খাদ্যের সঙ্গে মিশ্রিত হওয়ার ফলে সেগুলো খুব সুস্বাদু হয়ে ওঠে। তখন সেগুলো সাত্ত্বিক আহারে পরিণত হয়। এই সমস্ত খাদ্যগুলি স্বাভাবিকভাবে পবিত্র। এই সমস্ত খাদ্য দ্রব্য মদ্য, মাংস আদি অস্পৃষ্ট বস্তু থেকে সম্পূর্ণভাবে স্বতন্ত্র। অষ্টম শ্লোকে যে স্নিগ্ধ বা স্নেহজাতীয় খাদ্যের বর্ণনা করা হয়েছে তার সঙ্গে হত্যা করা পশুর চর্বির কোনো সম্পর্ক নেই। সমস্ত খাদ্যদ্রব্যের মধ্যে শ্রেষ্ঠ এবং সবচেয়ে আশ্চর্যজনক যে খাদ্য দুধ, তাতে যথেষ্ট পরিমাণে স্নেহ পদার্থ আছে। দুধ, মাখন, ছানা এবং এই জাতীয় পদার্থে যে পরিমাণ স্নেহ পদার্থ পাওয়া যায় তাতে আর নিরহ পশু হত্যা করার কোনো প্রয়োজন থাকে না। শুধুমাত্র পাশবিক মনোবৃত্তির ফলে এই সমস্ত পশু হত্যা হয়ে চলেছে। সভ্য উপায়ে স্নেহ পদার্থ হওয়ার পন্থা হচ্ছে দুধ। নর পশুরাই কেবল পশু হত্যা করে থাকে। ছোলা, মটর, গম আদিতে যথেষ্ট পরিমাণে প্রোটিন বা অন্নসার পাওয়া যায়। রাজসিক খাদ্য হচ্ছে সেই সমস্ত খাদ্য যা তিক্ত, অত্যন্ত লবণাক্ত বা অতি উষ্ণ অথবা অতিরিক্ত শুকনো লঙ্কা মিশ্রিত, যার ফলে উদরে কফ উৎপন্ন হয়ে শ্লেষ্মা প্রদান করে এবং অবশেষে রোগ দেখা দেয়। আর তামসিক আহার হচ্ছে যেগুলি যা টাটকা নয়। যে খাদ্য আহার করার সময় কম করে তিন ঘন্টা আগে রান্না করা হয়েছে ভগবত প্রসাদ ব্যতীত, যা তামসিক আহার বলে গণ্য করা হয়। যেহেতু তা পচতে শুরু করেছে, তাই এই সমস্ত খাদ্য দুর্গন্ধযুক্ত, সেগুলো তমগুণ সম্পন্ন মানুষকে আকৃষ্ট করে, কিন্তু সাত্ত্বিক ভাবাপন্ন মানুষেরা তা সহ্য করতে পারে না। উচ্ছিষ্ট খাদ্য কখনোই তখনই গ্রহণ করা উচিত যদি তা পরমেশ্বর ভগবানকে নিবেদিত হয়, অথবা তা যদি সাধু মহাত্মার, বিশেষ করে গুরুদেবের উচ্ছিষ্ট হয়। তা না হলে উচ্ছিষ্ট খাদ্য তামসিক বলে গণ্য করা হয় এবং তার ফলে রোগ সংক্রামিত হয়। এই ধরনের খাদ্য তামসিক লোকদের কাছে যদিও খুব সুস্বাদু বলে মনে হয়, কিন্তু সাত্ত্বিক ভাবাপন্ন মানুষেরা এই ধরনের খাদ্য পছন্দ করেন না, এমনকি স্পর্শ পর্যন্ত করেন না। শ্রেষ্ঠ খাদ্য হচ্ছে সেই খাদ্য যা পরম পুরুষোত্তম ভগবানকে নিবেদন করা হয়েছে। ভগবদ গীতা ভগবান বলেছেন যে শাক, সবজি, ময়দা, দুগ্ধ আদি থেকে প্রস্তুত আহার্য যখন ভক্তি সহকারে তাকে নিবেদন করা হয়, তিনি তখন তা গ্রহণ করেন।
পত্রং পুষ্পং ফলম তোয়ম, অবশ্য ভক্তি ও প্রেম হচ্ছে মুখ্য বস্তু যা পরম পুরুষোত্তম ভগবান গ্রহণ করেন। কিন্তু এটিরও উল্লেখ করা হয়েছে যে বিশেষ বিশেষ বস্তু দিয়ে বিশেষভাবে প্রসাদ তৈরি করতে হয়। শাস্ত্রের নিয়ম অনুসারে প্রস্তুত এবং পরম পুরুষোত্তম ভগবানকে নিবেদিত প্রসাদ বহু বহু দিন পূর্বে প্রস্তুত হলেও তা গ্রহণ করা যেতে পারে, কারণ ভগবানের উদ্দেশ্যে নিবেদিত খাদ্য চিন্ময়। তাই সব মানুষের জন্য খাদ্যদ্রব্য জীবাণুমুক্ত আহার্য সুস্বাদু করে তুলতে হলে সেগুলি পরম পুরুষোত্তম ভগবানকে নিবেদন করা উচিত।